হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দেখো আকাশটা পুরো নীল হয়ে গেছে, কি ভালো না লাগছে। কিন্তু দেখতে যতটা ভালো লাগছে ততটাই খারাপ লাগবে, তার কারণ আজকে গরমটা প্রচুর উঠবে। এক ফোঁটাও আকাশে মেঘ নেই, সেই কারণে দেখবে প্রচুর গরম লাগবে। আর এদিকে দেখো বাড়িঘরের অবস্থা, মানে একদম পুরো রোদে খাখা করছে। আর তার সাথেও কত সুন্দর সুন্দর বাড়িতে আজকে ফুল ফুটেছে, একটা দুটো করে প্রত্যেকটা গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে। আর এই ফুলগুলোকে না আমরা বোতাম ফুল বলেই ছোট থেকে চিনি, তোমরা কি নামে চেনো অবশ্যই জানিও। এই ফুলটা আমি যখন ছোট তখন থেকেই দেখি আমাদের বাড়িতে আছে, আমার মায়ের ভীষণ প্রিয় একটা ফুল। তো দেখো ফুলটা কিন্তু দারুণ লাগে দেখতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এদিকে কিন্তু আমি বিছানাপত্র গোছাতে চলে এসেছি। সকালবেলা বলতে আমার তো এখন সেরকম একটা সকালবেলা ওঠা হয় না, ঘুম থেকে উঠতে ভীষণ দেরি হয়ে যায়। মা বাবা ভাই সবাই উঠে পড়ে, তারপর শেষে আমি উঠি, অনেক দেরি হয়ে যায় জানো তো। সেই কারণে দেখো বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, ভাই ওইদিকে ভাইয়ের বিছানাটা গুছিয়ে নিয়েছে। তো বিছানাটা গোছানোর আগে ভাবছি যে আজকে এই যে পাটিটা দেখতে পাচ্ছ, এই পাটিটাকে আমি ভালো করে ঝেড়ে তারপর বিছানায় পারবো, কারণ দুদিন থেকে এভাবেই ঘুমোচ্ছি। আর বিছানাটাও ভালো করে ঝাড় টাড় দেবো। আর বিছানা তো ঝাড় দেওয়া প্রত্যেক দিনই হয়, কিন্তু পাটিটা না সেরকমভাবে প্রত্যেক দিন এইভাবে তুলে তারপর কিন্তু আমি পাটিটা ঠিকঠাক করে বিছানায় দিই না, মানে পাতি না। তো আজকে সেটাই করবো ভাবছি। তো এটা করার পর আজকে বিছানাটা দেখতে অনেকটা সুন্দর লাগবে আর ফ্রেশও লাগবে। আর গরমটা বেশি পড়ে গেছে বলেই কিন্তু আমি বিছানার মধ্যে এই পাটিটা দিয়ে দিয়েছি, কারণ এটার মধ্যে ঘুমোতে কিন্তু বেশ আরাম লাগে। তো দেখো আমার এদিকে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কি ভালো লাগছে দেখতে। আর এই যে সাইডের যে ওয়ালপেপারটা আছে এটা কিছুদিনের মধ্যে লাগাবো, হয়তো পুজোর আগেই হয়ে যাবে। তো দেখা যাক কবে লাগাই, সেটা এখনও ঠিক নেই, কারণ এখন একটু হাতে পয়সা কড়ি শর্ট আছে। তো সেটা হলে অবশ্যই কিন্তু এটা লাগিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আজকের ব্লগটা শুরু করছি অনেক দেরি থেকে, এখন প্রায় 8:30টার উপরে বেজে গেছে। অনেকটা দেরি থেকে ব্লগটা শুরু করছি। আর সকাল থেকে জানি না দুটো চোখ থেকে কেন বা জল পড়ছে, মানে বেশিক্ষণ কোথাও দিকে তাকিয়ে থাকতে পারছি না, কেমন যেন ওটা লাগছে চোখগুলো। আমার মনে হয় কি জানো, এখন না আমার চোখের ডাক্তার দেখানোটা খুব দরকার। মাঝে মধ্যে অতিরিক্ত মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, এটা যে কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। ঠিকঠাক করে বেশিক্ষণ মোবাইলও দেখতে পারি না, আর এই টাইমে তো মোবাইল দেখতে নেই, তবুও যতটুকু আমার এডিট করতে টাইম লাগে সেই টাইমটাও আমি মোবাইল দেখতে পারি না। মানে কেমন যেন একটা অস্বস্তি লাগে, চোখ দিয়ে জল পড়তে থাকে, তো সেরকম হয়ে গেছে। তো চলো এসব বাদ দাও। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো Soma.pallab lifestyle channel. প্রত্যেক দিনে আমার নিত্য নতুন ভিডিওগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজ দুদিন হলো আমি কোনো রকম ভিডিও করিনি, আগে দুদিনের ভিডিও করা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, কয়েক দুদিন শরীরটা একটু অসুস্থ ছিল, সেই কারণে আমার ভিডিও করার এনার্জিও ছিল না আর ভালোও লাগছিল না। তো সেই কারণে কিন্তু তোমাদের সামনে কোনো ব্লগ করিনি, কোনো কিছু করতে পারিনি। আজ আমি তোমাদের সামনে ভিডিও করব আর অনেক কিছু শেয়ার করব। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা হয়তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ঠোঁটগুলো একটু একটু লাল দেখতে পাচ্ছ, একটু সাজুগুজু দেখতে পাচ্ছ। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে সাজিনি, আমি কালকে রাত্রিবেলায় সেজেছিলাম। তো সেটার একমাত্র কারণ কালকে গেছিলাম মামা বাড়িতে, দিদির জন্মদিন ছিল কালকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস ছিল। আর শিক্ষক দিবসের দিন হচ্ছে আমার বড়দির জন্মদিন। আমার মামার তো যে দিদি আছে বড়দি, তো সেই দিদির জন্মদিন। তো গেছিলাম ওখানে রাত্রেবেলা গিয়ে রাত্রেবেলায় চলে এসেছি, কারণ আজকে হচ্ছে আবার গিয়ে শুক্রবার আর কালকে হচ্ছে শনিবার। আর আমার কোথাও এখন থাকতে ভালো লাগে না, কারণ আমি রাত্রেবেলা 3-4 বার করে ঘুম থেকে উঠি, দুবার করে বাথরুম যেতে হয়। এই কারণে আমি কোথাও থাকতে একটু অস্বস্তি বোধ করি। কারণ আমি যেখানেই থাকবো, আমি মানে এটা মানি যে আমি প্রত্যেকটা মানুষের অসুবিধে তৈরি করব। বাড়িতে যেমন 3-4 বার উঠি, জল খাই, এটা ঘরেই থাকে জল, ওদের বাড়িতেও জল খাওয়ার আমার কোনো অসুবিধা হতো না, কিন্তু উঠবো, বাথরুম যাব, ওদের বাথরুমটা একটু দূরে, দিদিকে নিয়ে যাব, দিদিরও কিন্তু ঘুমটা ঠিকঠাক হবে না। এর জন্য কিন্তু আমি থাকিনি। আমার ভালোও লাগে না কোথাও থাকতে, মনে হয় কি নিজের বাড়িতেই একটা অন্যরকম শান্তি থাকে। আর ঠিকঠাক করে এখন মামার বাড়িতেও যাই না বেশি, কারণ সেরকম মামার বাড়ি যেতেও ভালো লাগে না, কোথাও ঘুরতে কোথাও কিচ্ছু ভালো লাগে না আমার, জানো। শুধু মনে হয় বাড়িতে থাকি, বাড়ির কাজকর্ম করি আর একটু রেস্ট করি, এটাই। আর একটু পরে পরেই মনে হয় আমি একটু মানে কেমন হয়ে যাই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। কিন্তু তোমাদের সামনে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। দেখো আমি এই ঘর দোরগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর একটা নতুন জিনিস আমি আমার ঘরে মানে রেখেছি, এই হচ্ছে মানি প্ল্যান্ট। আমাদের বাড়িতে তোমরা জানোই যে ফুলের ব্যবসা করে, তো এখনও আমাদের বাড়িতে ফুল আসেনি, কিন্তু অনেক রকম চারা আছে আমাদের বাড়িতে, আমার জেঠুর বাড়িতে। তো এই যে দেখো, ওখান থেকে আমি একটা মানি প্ল্যান্ট এনে লাগিয়ে দিয়েছি এরকম একটা বিয়ারের বোতলে। এই বিয়ারের বোতল, এটা কিন্তু বিয়ারের বোতল না, এটা হচ্ছে সসের বোতল। দেখবে বিয়ারের বোতলের মধ্যে সস থাকতো আগে আগে, এই কাচের বোতলগুলো বাবা আনতো। তো সেগুলো আমাদের একটা ব্যাগের মধ্যে অনেক আছে, অনেক আছে। তোমাদের ইচ্ছা করলে এখনও দেখাতে পারি, অনেক সেই বোতলগুলো আছে, মানে সসের বোতলগুলো। তো ওই যে এখানে আমি মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি, জানি না এখানে হবে কি না, কিন্তু অনেকেই দেখি জলের মধ্যে ঘরের মধ্যে একটা মানি প্ল্যান্ট লাগিয়ে দেয় বোতলের মধ্যে, আমার কাছে বেশ ভালো লাগে। তো তাই যে এখানে একটা দিলাম। আর এই হচ্ছে আমার ঘর। তো চলো এখন আর ঘরে না থেকে ঘরের লাইটটা বন্ধ করে বাইরে যাই। মা ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর বাইরে আজকে প্রচুর রোদ, কালকে গিয়েছিল বৃষ্টি, আজকে আবার প্রচুর রোদ দিয়েছে, গরমটাও কিন্তু প্রচুর আছে। তো চলো দেখতে থাকো, পরে কথা। জানো আমাদের বাড়িটা আজকে একদম খালি, আজকে না আজ দুদিন থেকে একদম খালি, কারণ আজ আমাদের বাড়িতে বোন, দুটো বোনই কিন্তু বাড়িতে নেই, দুটো বোন জেঠি কেউ বাড়িতে নেই, সবাই চলে গেছে ভাদ্র মাসের মামা বাড়ি পান্তা ভাত খেতে। তো এই নিয়মটা কিন্তু আমাদের নেই, মানে আমার মামা বাড়িতে নেই, তো সেই কারণে আমার মামা বাড়িতে খাওয়া দাওয়া হয় না। পান্তা ভাতের নিয়মও নাকি লাগে, তো সেটা আর হয় না। আমার মামা বাড়িতে নেই তো কী হয়েছে, আমার অনেকগুলো মামা আছে, পাতানো মামা, তো ওই ওই বাড়িগুলো থেকে নেমন্তন্ন আসে। চলে এসেছে আমাদের নেমন্তন্ন, শুধু একমাত্র অপেক্ষা বর আসার অপেক্ষা। মানে সব মামারাই বলছে যে জামাই আসবে, এবার পরে খাওয়াবো, কারণ আমরা যতবারই নেমন্তন্ন খেয়েছি বরকে ছাড়াই খেয়ে নিয়েছি, মানে তোমাদের দাদাভাইকে ছাড়াই খেয়ে নিয়েছি। তো এবার মামি বলছে যে না, কোন মামি জানো, ডাক্তার মামি, মানে আমাদের কোনো অসুখ হলে যে ডাক্তার আমাদের চিকিৎসা করে, তো সেই মামার বউ বলছে যে জামাই এলেই এবার খাওয়াবো। তো হয়তো রবিবার না হলে সোমবার দিকে আমরা ভাদুরি খাবো, যেটাকে এই দেশি ভাষায় ভাদুরি বলে, রাজবংশী ভাষায়, আর আমরা বলি মামাবাড়ি ভাত, তো সেটা খাবো। বোনও বাড়িতে নেই, জেঠিও বাড়িতে নেই, তো সেই কারণে কিন্তু জেঠু বাড়িতে আমরাই রান্না টান্না সব কিছু করছি। আমরা বাড়ি থেকে, মানে আমাদের ঘরে যদি কেউ না থাকে, যেমন জেঠি রান্না বান্না ঘরের সব কাজকর্ম করে দেয়, সেরকম জেঠিও যদি না থাকে আমরাও সব করে দিই। মানে আমি, মা উঠান ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, তারপর রান্না বান্না আমাদের ঘরেই রান্না করি, জেঠু খেয়ে নেয়। তো বাবা গেছে কিন্তু বাজারে, বাবা গেছে একটু সারের খোঁজ করতে, কারণ কিছুদিন পর আমাদের আলু গাড়া হবে, বেশি দিন নেই, একটু সারটা আগে এনে রাখাটা ভালো আর খোঁজ খবর রাখাটা ভালো। তো সেই কারণে বাবা গেছে একটু সারের খোঁজ করতে, আর জেঠুকে পয়সা দিয়ে দিয়েছিল, বলেছিল মাছ আনতে। এই দেখো মাছ নিয়ে এসেছে, দেখো কি সুন্দর সুন্দর মাছ, পুঁটি মাছ দুটো, একটা হচ্ছে ষাটি মাছ আর একটা হচ্ছে এটা কি মাছ, কই মাছের মতো দেখতে জানি না। আর এই যে একটা মাছ থাকে যে মুখটা বেশ লম্বা থাকে সেই মাছটা, এখানে ট্যাংরা আছে, অনেক রকম মাছ আছে একসাথে। তো এগুলো দিয়ে আজকে চচ্চড়ি রান্না হবে। মাছগুলো মা ঢেলে রেখেছে, আর রান্না কিন্তু আমার মাই করবে। তো চলো সবজি কাটবো, কি কি সবজি কাটবো তোমাদের দেখিয়ে দিই চলো। আজকে একটু স্পেশালভাবেই আমার ইচ্ছে যে ছোটো মাছের চচ্চড়ি খাবো। কিছু পরিমাণ ডাঁটা আছে, ডাঁটা বেগুন আলু দিয়ে কিন্তু আজকে ছোটো মাছের চচ্চড়ি খাওয়াবে। এই যে আমাদের বাড়ির আলু আর এই হচ্ছে বেগুন। বেশিরভাগ আমাদের বাড়িতে সবজি হচ্ছে আলু আর বেগুন, যেটা আমরা ভালোবাসি সেটাই খাই। এই হচ্ছে ডাঁটা বেগুন আর আলু তো এই আছেই, এখান থেকে আলু কেটে নেব। চলো সবজিগুলো কেটে নেই, পরে তোমাদের সামনে আসছি।
দেখো আমার এখানে সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে হবে
ছোটো মাছ যেগুলো এনেছে সেগুলো দিয়ে চচ্চড়ি। কেটে নিয়েছি আলু, মূলো, তারপর দিয়েছি কয়েকটা ডাঁটা আর বেগুন। এই হচ্ছে আমার ছোটো মাছের সবজি আজকে। আর এখন তো নতুন নতুন মূলো উঠেছে, বেশ ভালো লাগে জানো খেতে। কাল এটা দিয়ে শুকনো মাছ রান্না করেছিলাম, দারুণ লেগেছিলো। তো এটা ধোয়া হয়নি, শুধু এমনিতেই কিন্তু আমি জল দিয়ে রেখেছি, কারণ বেগুন কাটার পর নাকি জল দিতে হয়। তো এটা কেন দিতে হয় জানি না, কিন্তু দিতে হয়। মার কাছ থেকে শুনতাম যে বেগুন কাটার পর জল তাড়াতাড়ি দিয়ে নিতে হয়। তো এই যে হচ্ছে আমার একটা সবজি। আর বাবা বাজার থেকেও চলে এসেছে, যে বড় বাজারে গেছিলো সেখান থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে পটল। তো যে পটলগুলোকে আমি এইরকমভাবে ছুলে ঠুমো ঠুমো করে কেটে নিয়েছি, কারণ পটল আর আলু দিয়ে হবে ঝোল।
মানে আমরা যেটা অনেকেই ডালনা বলি, পটল আলুর ডালনা, তো সেই রকম হবে। ওই যে কেটে নিয়েছি। আর পটলের যে ছোলাগুলো আছে এগুলো যে একটা বাটিতে নিয়ে নিয়েছি, কারণ পটলের ছোলা আর বাটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। পটলগুলোও সবজিতে দিলে ভালো লাগে, মানে পটল আর আলু দিয়ে ঝোল করলেও ভালো লাগে, আর তার সাথে ছোলা বাটাটা করলেও কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো, এই হচ্ছে আমার রান্নার আইটেম। আর সেরকম সবজি কিছু নেই, দুটো করলা আছে, তো এই যে করলাগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। চলো এই করলাগুলো আর দুটো আলু কেটে নেব, তাহলেই আমার সবজি সব জোগাড়জান্তি হয়ে যাবে। আলু আর করলা হবে ভাজা।
আমাদের রান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছে না শরীরটা। আর আমাদের বাড়িতে কিন্তু এখনও পুজোর কোনো কাজকর্ম কিছুই শুরু হয়নি, কিন্তু দেখো আমাদের বাড়ির পাশের বাড়িতে শুরু হয়ে গেছে, মানে গাছ কাটা, ওরা গাছ কেটে বাড়িটাকে সুন্দর করছে, মানে গাছের ডাল ছাঁটায়, মানে ছাঁটাচ্ছে, গাছ কাটছে, তারপর বাড়ি ঘরগুলো পরিষ্কার করছে। আমরাও করবো আস্তে আস্তে, তো বেশি দিন লাগবে না। আমরা আর এই বছর গাছ কাটবো না। এই যে আম গাছটা দেখতে পাচ্ছ আমাদের এখানে দুটো সামনের ডাল কাটার কথা, তাহলে বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগবে। আর ওই বাড়িতে দেখো পুরো পুরো দমে পুজোর কাজ শুরু হয়ে গেছে। আমাদের গ্রামে কিন্তু এভাবেই পুজোর কাজ হয়, মানে বাড়ির চারপাশে গাছগুলো কাটা হয়, তারপর উঠান টুঠান যা আছে সব পরিষ্কার করা হয়, সব কিছু ঠিকঠাক করা হয়। আমাদের কিন্তু এই যে উঠানে দেখো কত বস্তা, সব পরিষ্কার করতে হবে। আর আমি এখন বসে আছি কিন্তু এই যে জেঠিদের ঘরের এখানে, আমাদের দুটো বাড়ি এক জায়গায়, তো ওইটা হচ্ছে আমাদের ঘর, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমাদের থাকার ঘর, এদিকে হচ্ছে আমাদের টিভির ঘর। আর আমি এই যে এদিকে কিন্তু জেঠিদের ঘরে এখানে বসে আছি, তার কারণ এদিকে না একটু ছায়া পড়েছে, আর ওইদিকটায় দেখো কি রোদ, ওদিকে আর বসে থাকা যাচ্ছে না। আকাশের অবস্থাটা দেখো পুরো নীল হয়ে গেছে। কাল পরশু একটু বৃষ্টি হয়েছিল, তারপর থেকে আর বৃষ্টির কোনো নামগন্ধ নেই, মনে হচ্ছে না যে আর বৃষ্টি হবে। তো দেখা যাক কি হয় না হয়, আর কি বলবো, বৃষ্টি মনে হয় না হবে, কারণ এবার পুজোতে মনে হয় গরমই থাকবে গো। কি বলবো বলো তো, তোমাদের এদিকে আকাশের পরিস্থিতি কেমন, আর তোমাদের কাদের কাদের পুজোর কাজ শুরু হয়ে গেছে? আর যারা যারা শহরে থাকো তাদের না এত মনে হয় পুজোর কাজ হয় না, কারণ আমি তো জানি না, কারণ আমি তো সেরকম শহরে একটা বেশি যাই না, বা কোথাও আমাদের শহরে আত্মীয় স্বজন কেউই নেই। তো ওই দেখো ওখানে কিন্তু গাছ পুরো দমে কাটাকাটি চলছে, শুধু গাছের আগাটা করে রাখবে আর সাইডের যে ডালগুলো আছে সব কেটে দেবে। পুরো বাড়ি ঘর কিন্তু এইভাবে পরিষ্কার পরিষ্কার লাগবে দেখতে, ভালোই লাগবে দেখতে। আর এগুলো কিন্তু সব নিজেরা নিজেরাই কাটছে। ওই যে কাকাটা গাছে উঠে গাছ কাটছে পাশের বাড়ির। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। দেখো এদিকে পুরো গাছপালা যা আছে অনেক কিছুই কেটে একদম সাফাই করে দিয়েছে, মানে গাছের ডালগুলো কেটে সাফাই করে দিয়েছে, মানে পরিষ্কার করছে। আর অনেকগুলো ছেলে আমাদের গ্রামের যে ছেলেগুলো আছে তো তারা বেরিয়েছে
তার কারণ সামনেই পুজো, আমাদের এখানে পুজো করে, বাঁশ কালেকশন করে, চাঁদা তোলে। কারণ আমাদের এখানে কিন্তু সরকার থেকে কোনো টাকা পাওয়া যায় না। আমাদের এখানে যে জায়গাটাতে পুজো হয় সেই জায়গাটা নাকি এখনও কি রেজিস্ট্রি না রেজিস্ট্রি কি হয়নি, আমি বুঝি না ওইটা। তো বলে যে রেজিস্ট্রি হয়নি জায়গাটা, তো সেজন্য নাকি পুজোর জন্য কোনো চাঁদা পাওয়া যায় না, কোনো জায়গা থেকে পাওয়া হয় না। তো এই দেখো এখানে কিন্তু এই যে আরেকজন গাছ কাটছে, আর সবাই মিলে বাঁশ কালেকশনে বেরিয়ে গেছে। কয়েকটা দিন পর কিন্তু পুজো চলে আসবে, আর কয়েকটা দিনই আছে হাতে, পুজো চলে এসেছে। সব জায়গা দিয়ে শুরু হয়ে গেছে পুজোর কাজ বাজ। এখন থেকে না করলে কিন্তু পরে অনেকটাই দেরি হয়ে যাবে। পরে অনেক দেরি হয়ে গেলে কিন্তু তারপর পুজোটা আর ভালো হতে চাবে না, কারণ সব কিছু একটু আগে থেকে করে রাখাটা ভালো। এসেছিলাম একটু বাড়ির সামনের দিকটাতে মাকে দেখতে, মা নাকি গাছ তুলতে গেছে। এই রোদ্রের মধ্যেও মহিলাটা চলে গেছে গাছ তুলতে, কি বলবো বলো। রান্না বান্না সব কিছু করে আমি বললাম যে যেতে হবে না, আমি যখন শুনলাম তখন বললাম যে এখন যেও না, বিকেলবেলার দিকে যাবে। শোনে না, কথাই শোনে না আমার একদম। মাঝে মাঝে না মাকে ইচ্ছে করে একটু বকুনি দিয়ে দিই, আমাকে যেমন বকুনি দেয় মনে হয় মাকে বকুনি দিয়ে দিই, দিয়েও দিই মাঝে মধ্যে কথা যখন না শোনে। আজকে এলে আমি বকুনি দেবো। এখন ঘাস তোলা যাওয়ার কোনো দরকার ছিল বলো তো? এই রোদের মধ্যে যদি কিছু হয় কে টানাটানি করবে, কে কী করবে বলো? বোঝে না, কিছুই বোঝে না। যা আমি ভালোর জন্যে বলি তাও বুঝতে চায় না। চলো পরে তোমাদের সাথে কথা বলছি। এখন চান করি, উঠান টুঠানগুলো ঝাড় দিই, ঝাড় দিয়ে চান করে নিই। চান করে আজকে একটু ঘুমাবো। তখন একটু শুয়েছিলাম, বেশ ঘুম পাচ্ছিলো, তো ভাবলাম যে এখন আর ঘুমোই না, চান টান করে পুজো কমপ্লিট করে তারপর কিন্তু আমি ঘুমোবো। আর 3-4 দিন ধরে সেরকম দুপুরবেলা করে শুই না, ঘুমটাও সেরকম আসে না। কালকে রাত্রেবেলা একটু ঘুম কম হয়েছে, সে কারণে আজকে দিনের বেলায় ঘুম পাচ্ছে। চলো পরে কথা বলছি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি আজকে তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে চলেছি। তো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা জিনিসই যখন তোমাদের সাথে শেয়ার করছি, এটা সবথেকে স্পেশাল, এটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমি আজকে তোমাদের সঙ্গে কী জিনিসটা শেয়ার করব। তো চলো প্রথমত প্রথম থেকেই দু একটা জিনিস ছোটো থেকেই শুরু করি। তো ছোটো থেকে বলতে প্রথম হচ্ছে এই যে বালিশের কভার যেটা কেনা হয়েছে, তো সেটাই তোমাদের দেখাই। এই যে বালিশের কভার কেনা হয়েছে সাদা কালারের মধ্যে, কভারটা ঠিক কেমন লেগেছে তোমাদের কাছে জানিও। সাদার মধ্যে ব্ল্যাক আর রেডের মানে ডিজাইনের মধ্যে কেমন হয়েছে তোমরা বলো। আমার কাছে না সবথেকে বিছানার বেড কভার বলো, বালিশের কভার বলো, যেটাই হোক সাদা কালারটা বেশ ভালো লাগে। যে কোনো জায়গাতেই বা যে কোনো বিছানার মধ্যেই কিন্তু সাদাটা কিন্তু ভীষণ ফুটে ওঠে। এই যে দেখো, এই যে একটা, দুটো কেনা হয়েছে, এই যে একটা, এই হচ্ছে দুটো কেনা হয়েছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, এটা অনেক দিন হয়ে গেছে, তো এটা দেখানো হয়নি। আর তার সাথে সাথে আরও বালিশের কভার কেনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে দেখাবো।
পুরোটাই হচ্ছে আমার সাধের জন্য। তার সাথে কেনা হয়েছে এই যে এই বালিশের কভারগুলো, এগুলোর মধ্যে না চেইন আছে দেখো, একে যেখানে মানে চেন সিস্টেম করা, এগুলো বালিশের মধ্যে ঢুকিয়ে চেন লাগিয়ে দিলে বেশ ভালো লাগবে দেখতে, বেশ সুন্দর। আর এগুলো দুটো 100 টাকা, দুটো 100 টাকা করে নিয়েছে, মানে 100 টাকা জোড়া, দুটো মিলে একটা 50 টাকা করে পড়েছে। আর এই বালিশের কভারগুলো অনেকদিন আগে আমরা ব্যবহার করেছিলাম, যখন নতুন নতুন এগুলো বেরিয়েছিল তখন ব্যবহার করেছিলাম। বেশ মানে ওটার মধ্যে শুতে বেশ আরাম, বেশ মজাদার। তো এই যে একটা গেল, এই যে একটা। আর কালারটা দেখো আকাশি কালারের মধ্যে নেওয়া হয়েছে, এটার মধ্যেও কিন্তু মানে চেন সিস্টেম করা আছে। আর তার সাথে মানে টোটালি বালিশের কভার কেনা হয়েছে ছটা, ছটাই তোমাদের সাথে দেখাবো। আরও কিছু কেনা হয়েছে যেটা স্পেশাল, যেটা তোমাদের শেষে দেখাবো। আর তারপর হচ্ছে এটা, ওই দুটো কেনা হয়েছে সাদা কালার, তারপর এটা কেনা হয়েছে আকাশি কালার, এটা কেনা হয়েছে পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইন ডিজাইন সব কিছুই এক, পিঙ্কের মধ্যে। এটাতেও চেন সিস্টেম সেম, এটাও সেরকম। আর তার সাথে হচ্ছে এই যে এটা, এটাও কিন্তু সেম। তো এগুলো তো হয়ে গেল। আর একটা জিনিস দেখাবো তোমাদের। তো এই যে দুটো ব্লাউজ কেনা হয়েছিল তোমাদের, এই দুটো দেখানো হয়ে গেছে, সাদা কালার একটা, আর একটা হচ্ছে এই যে হালকা আকাশি কালারের মধ্যে, দুটো তোমাদের দেখানো হয়ে গেছে, যেগুলো সাধের উপলক্ষে কেনা হয়েছে। তারপর কেনা হয়েছে একটা শাড়ি, দেখাই তোমাদের। এখন নতুন শাড়ি বেরিয়েছে, কি বলে মলমল শাড়ি বলে, তো সেগুলো কেনা হয়েছে। শাড়ির প্রথমত তোমাদের ক্যাটলগটা দেখাই। এই শাড়িটা কেনা হয়েছে, এই হচ্ছে শাড়ির ক্যাটলগ। এই কালারটা কেনা হয়েছে, এটা কিন্তু আমার জন্য না, এই শাড়িটা কার জন্য সেটা বলছি আগে তোমাদের। শাড়ির ক্যাটলগটা তোমরা দেখো। আর এই হচ্ছে শাড়িটা, এত মসৃণ শাড়িটা কি বলবো, এতটা সফট শাড়িটা, শাড়িটা যে ধরছি আমি পুরো সফট শাড়িটা। এগুলো নাকি নতুন বেরিয়েছে মলমল শাড়ি, তো আমরা এগুলোকে বাটি প্রিন্টের শাড়ি বলে চিনি। তো এই যে এটা কিনেছি কিসের জন্য সেটা বলি। তো তোমাদেরকে আজ না কাল ভিডিওতে আমি বলেছিলাম, আজকেই বলেছিলাম ভিডিওতে যে আমাদের নেমন্তন্ন আসছে, সেটা হচ্ছে মামার বাড়ির ভাদ্র মাসের খাওয়ার নেমন্তন্ন। আমার নিজের মামা বাড়িতে হয় না, তো আমার তো অনেকগুলো মামা আছে, তো সেই মামাগুলোর মধ্যে একজন মামা নেমন্তন্ন করেছে, আর একজন মামা করতে পারেনি, কারণ সেই মামার বাড়িতে শ্রাদ্ধ আছে, তো সেই কারণে সেই মামা করতে পারেনি। মানে আমার যেদিন সাধের অনুষ্ঠান সেদিন তাদের বাড়িতে শ্রাদ্ধ, তো তারা যেতেও পারবে না সেদিন। এটা কিনেছি মামির জন্য, মানে আমার ডাক্তার মামির জন্য এই শাড়িটা কিনেছি। আমার মামি তো দেখতে ভীষণ সুন্দর, ফর্সা একদম, তাই ভাবলাম যে এই কালারটা যদি মামিকে দেওয়া যায় ভীষণ সুন্দর লাগবে, মামিকে দেখতে কিন্তু দারুণ লাগবে। তো এই যে এই শাড়িটা কিনেছি, আমার জন্য শাড়ি কিনেছি। আর কি শাড়ি কিনেছি সেটা দেখো, আমার জন্য কিন্তু এই মলমল শাড়ি যেগুলো বলে সেগুলোই কিনেছি। আর তোমরা হয়তো বলতে পারো সাধের মধ্যে কেন সুতির শাড়ি বা এরকম শাড়ি নিলে, এটা হচ্ছে আমার সাধের অনুষ্ঠানের জন্য শাড়িটা। এই শাড়িটা পরে আমি সাধের অনুষ্ঠানগুলো করব। আমাদের মধ্যে কি হয়, মানে যে শাড়িটা পরে তুমি অনুষ্ঠানটা করবে বা ফল বানবে, আমাদের মধ্যে 5 রকমের ফল বাঁধা হয়। সেই ফলটা তুমি যে শাড়িটা পরে বাঁধবে সেটা সারাটা দিন সারাটা রাত সেটা পরে তোমার শুতে হবে, পরের দিন সেই শাড়ি পরে চান করতে হবে। আর সেটা বেশিরভাগই আমি দেখেছি যে সুতির শাড়ি পরে করে। তো আমি মাকে বললাম যে এমনি সুতির শাড়ি থাকার থেকে এই শাড়িগুলো দেখতে ভালো লাগে, তো এগুলোই নেবো। আর আমার মানে আমি শাড়ি নিয়েছি লালের মধ্যে, লাল আর হলুদ সাদা এই তিনটে কালার মিক্সচার আছে, তো সেটাও তোমাদের দেখাই। এই হচ্ছে আমার শাড়িটা, এটা হচ্ছে মলমল শাড়ি, এটা হচ্ছে আমার জন্য আমি নিয়েছি। মা মানে বাবা বলছিল যে কি শাড়ি নেবে, তো সুতির শাড়ি বললাম যে সুতির শাড়ি, প্রথমত সুতির শাড়িগুলো এখন আমি নতুন নতুন পরবো, আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে না খসখসা হয়ে যাবে, আর এগুলো তো সফট শাড়ি, তো বললাম যে এগুলো একটা যদি আমাকে শাড়ি দাও তাহলে এগুলো নেবো। আর আমার বাপের বাড়ি থেকে টোটাল জিনিস দেবে, আর সাধের অনুষ্ঠানে কিন্তু প্রত্যেকটা জিনিস যা যা দরকার, যেমন আমার শাড়ি, ব্লাউজ, ছায়া, তারপর যা লাগে, মানে একটা মেয়েদের শরীরে যা লাগে, আমার যে কোমরের মধ্যে যে মানে কোমরের যে আমরা ইয়ে পরি না, ধাগা পরি না, সেই ধাগাটা পর্যন্ত কিন্তু দিতে হয় এখান থেকে। তারপর শাখা যা আছে সব এখান থেকে দেবে। আর আমার বরেরও সেরকম ধুতি, গেঞ্জি, তারপর যদি কারো ইচ্ছে করে শার্ট প্যান্ট, তো সেটা ধুতি গেঞ্জি যেটা পরে কাজ হবে সেটা কিন্তু দিতে হয় শ্বশুরবাড়ি থেকে। তারপর কোমরের ধাগা যা আছে সব কিছু দিতে হয়। তো বাড়ি থেকে বলছিল যে একটা শার্ট দেবে, প্যান্ট এবার দেবে না, কারণ প্যান্ট কয়েকদিন আগে আমি নতুন একটা প্যান্ট কিনে রেখেছি, এখনও তোমাদের দেখাইনি, দেখাবো ও এলে তারপর সারপ্রাইজ দিব ওকে, তো তখন দেখাবো অবশ্যই তোমাদের। এখনও আমি তোমাদেরকে দেখাইনি, কারণ ভিডিওতে আমি দিলে ও দেখে নেবে, তাই আমি কিন্তু দেখাইনি। তো বাবাকে আমি বলে দিয়েছি প্যান্ট দিতে হবে না, শুধু একটা শার্ট দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমাকে সেরকম এখন ভালো শাড়ি দিতে হবে না, তবুও একটা ভালো শাড়ি দেবে, কারণ পরদিন হচ্ছে আমার মানে আমাদের যেদিন স্বাদ হয় সেদিন কিন্তু আমরা পাঁচ তরকারি ভাত বা কিচ্ছু খাই না, সারাদিন পায়েস খেয়ে থাকতে হয়। তো সেদিন আমার সারাদিন পায়েস খেয়ে থাকতে হয়। তারপরে যে বাসি স্বাদ হয়, মানে বাসি খাওয়া দাওয়া হয়, সে মানে সেদিন আমি খেতে পারবো। ফল ভাসিয়ে এসে, ফল যেটা আমি ফল বানবো, 5 রকমের ফলটা বাঁধবো, সেই ফলটা ভাসিয়ে এসে কিন্তু আমার খাওয়া দাওয়া করতে হবে। তারপর যে কি বলে ডেলি টেলি কি দিয়ে ঢাকা থাকে, আমি আমার ছোটো জেঠি যখন স্বাদ হয়েছে তখন দেখেছি, আমি অনেক মানে সব স্বাদ দেখতে পারিনি। আমার ছোটো জেঠির স্বাদ হয়েছিল, আমার জেঠির 12 বছর পর বাচ্চা হয়েছিল, তখন আমি অনেক বড় ছিলাম। তো তখন যখন বোন প্রথম হয়েছিল তখন দেখেছিলাম ডেলি দিয়ে দু জায়গায় দুটো জিনিস ঢাকা আছে, একটার মধ্যে আছে শিলনোড়া, একটার মধ্যে আছে প্রদীপ। তো সেটা কিন্তু চান করে এসে ভেজা কাপড়ে কিন্তু সেই জিনিসটা তুলতে হয়। তো জেঠি তুলেছিল, প্রদীপই তুলেছিল, মেয়ে হয়েছে। তো জানি না এটা মানে নিয়মটা কি সত্যি হয় কি না জানি না, কিন্তু এগুলো আমাদের মধ্যে করতে হয়। তো সেই কারণে বললাম যে এই শাড়িটা পরে তোমার সারাদিন থাকতে হবে, এই শাড়িটা পরে আমার অনুষ্ঠানে বসতে হবে, সব কিছু করতে হবে। তো আমাকে একটা এমন সফট শাড়ি দেবে যেটা আমি শরীরে রাখতে পারবো। আর এখন তো আমার দিন দিন গরম বেড়ে যাচ্ছে, তোমরা দেখো আমি যে তোমাদের সাথে কথা বলছি ঘেমে একাকার হয়ে গেছি। তো বললাম যে একটা সফট শাড়ির মধ্যে দাও, তো আমি কিন্তু নিয়েছি এই শাড়িটা।
মলমলের এই শাড়িটা। আর বাড়ি থেকে ভালো শাড়ি পরে দেবে বলেছে, মানে অনুষ্ঠানেই দেবে, কিন্তু সেটা এখনও কেনা হয়নি। আর এই জিনিসগুলো নিয়ে আমি চলে যাব। মানে আজ হচ্ছে, এখন আমি ভিডিওটা বানাচ্ছি শুক্রবার দিন রাত্রেবেলা, আজ হচ্ছে শুক্রবার। শনিবার দিন যদি বর চলে আসে, নাহলে রবিবার দিন চলে আসে, তাহলে সোমবার দিন চলে যাব। আর যদি শনিবার দিন চলে আসে তাহলে কিন্তু মানে কালকে যদি চলে আসে তাহলে পরশু দিন চলে যাব। এখনও বলতে পারি না, কারণ ওর কাজের এখানে কিন্তু এখনও মানে সেরকম কাজের নাকি ফাইনাল দিতে পারিনি। তো আমি এখনও জানি না কবে আসবে। আর ও যতবারই আসে, এসে আমাকে পুরো প্রত্যেকটা বার আমাকে সারপ্রাইজ করে দেয়, না বলে চলে আসে। তো সেই জন্য ও আসার আগ পর্যন্ত আমাকে কিচ্ছু জানাবে, বাড়িতে এসে বলবে যে আমি চলে এসেছি, সেরকম মাঝে মধ্যে আমার ভয় লাগে জানো তো। চলো, এই হচ্ছে আমার শাড়ি। আমি কিন্তু শাড়িটা খুলেছি, কারণ শাড়িটা আনার পর যদি কোনো ছেঁড়া ফাটা থাকে, সাধের অনুষ্ঠানের শাড়ি তো ছেঁড়া ফাটা যদি থাকে তাহলে আবার ঘুরিয়ে দিতে হবে, আর ছেঁড়া ফাটা থাকা নাকি অশুভ। তো সেই কারণে কিন্তু আমি শাড়িটাকে খুলেছিলাম। এই হচ্ছে আমার শাড়ি, লাল আর হলুদ আর সাদার মধ্যে। আর এই শাড়িটাই আমি আমার সাধের যখন অনুষ্ঠান হবে তখন পরবো। আর যেদিন হবে খাওয়া দাওয়া, মানে যেদিন আমি খাবো পাঁচ তরকারি ভাত দিয়ে, সেদিন আমি অন্য ভালো শাড়ি পরবো। সেটা এখনও আনা হয়নি, কী শাড়ি পরবো না পরবো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। অনেকে হয়তো এখন বলতে পারো কেন তুমি এরকম একটা সুতির শাড়ি নিয়েছো। আমাদের মধ্যে এরকমই নিয়ম, মানে সেই শাড়িটা পরে সব কিছু করতে হয়। আর আমার মানে এখন সম্ভব না আমি নতুন শাড়ি পরবো, নতুন শাড়ি পরে আমি সেই অনুষ্ঠানগুলো করব, কারণ তোমরা জানোই যে এখন প্রচুর গরম, আর সেরকম শাড়ি টাড়ি তো একদমই আমি পরতে একদমই পারি না। এখন তোমরা কোনো দিনও আমাকে শাড়ি পরে কিন্তু ঠিকঠাক ভিডিও করতে দেখোনি। তো সেরকম ভাইফোঁটা না, রাখি বন্ধনের দিন শাড়ি পরেছিলাম কিছুক্ষণের জন্য, পরেই কিন্তু খুলে রেখেছি, কারণ আমার ভীষণ অসুবিধে হয়। আর এই সময় না মানে ভালো লাগে না কিছুই, শাড়ি টাড়ি কোনো সাজগোজ আমার কিছুই ভালো লাগে না জানো তো। এই যে হচ্ছে আমার সাধের শাড়ি, মানে এটা পরেই আমার অনুষ্ঠান হবে। আর তাছাড়াও যে অন্য শাড়ি হবে সেটা পরে স্বাদ খাওয়া, মানে সেটা পরে খাওয়া দাওয়াটা হবে। আর যেদিন আমার অনুষ্ঠান, মানে রবিবার অনুষ্ঠান পড়েছে আমার 29 তারিখ রবিবার, তো সেই দিন তো আমাদের মধ্যে কিন্তু খায় না, উপবাস থেকে অনুষ্ঠান করতে হয়। জানি না তোমাদের মধ্যে কী নিয়ম, কিন্তু আমাদের মধ্যে কিন্তু উপবাস করেই অনুষ্ঠানটা করে। করার পর মানে সারাদিন পায়েস খেয়ে থাকতে হয়। আমাদের এই বাড়ি থেকে পায়েস মানে দুধ দেবে, দুধ চাল চিনি যা লাগে সব খরচা দেবে। তো সেই পায়েসটা, সেই চালের যে পায়েসটা হবে সেটা খেয়েই আমার সেদিন সারাটা দিন থাকতে হবে, তাছাড়া কিন্তু কিছু খাওয়া যায় না। এটাই হচ্ছে নিয়ম। আমার শাড়িটা তোমাদের কাছে কেমন লাগলো? আর এটা হচ্ছে মামির জন্য দুটো কিনেছি শাড়ি। এগুলোর দাম কিন্তু বেশি একটা না, এক একটা শাড়ি 300 টাকা করে নিয়েছে। ওটা মামির জন্য কিনেছি। মামিকে প্রত্যেকবার ভাবি যে দেবো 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 শাড়ি, তো প্রত্যেকবারই এমন হয় যে শাড়ি দিই না, হয়তো নাইটি দিয়ে দিই। মামি নাইটিও পরে, তো নাইটি দিয়ে দিই। সেরকম এবার ভাবলাম যে না, এবার একটা শাড়ি দিয়ে দিই। আর বরমশাইও বলে দিয়েছে যে একটা শাড়ি কিনে নিও, আমি এলে তারপর তোমাকে টাকাটা দিয়ে দেবো। তো আমি আমার টাকা দিয়ে কিনে নিয়েছি।
আর বর এবার যখন জামাইকে নেমন্তন্ন করছে তাহলে অবশ্যই তো শাড়ি দিতে হয় না, তো তাই কিন্তু কেনা হয়েছে। তো চলো এখন ভিডিওটা আর বড় করবো না, এখানেই রাখছি, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।